এই লাল কালো দানাগুলো দেখে কি আপনার শৈশবের কথা মনে পড়ছে? ছোটবেলায় আমরা একে কুঁচ বা রতি বলে চিনতাম। কিন্তু আপনি কি জানেন, এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর একটি বিষ? এই কুঁচের ওজন সবসময় সমান হয়, তাই প্রাচীনকালে স্বর্ণকাররা সোনা মাপার জন্য একে রতি হিসেবে ব্যবহার করতেন। আয়ুর্বেদে শোধন করে এর তেল চুলের চিকিৎসায় ব্যবহার করা হলেও এর আসল রূপ অনেক বেশি মারাত্মক। এই ফলের বীজে থাকে অ্যাব্রিন নামক একটি প্রোটিন বিষ। বিশ্বাস করুন বা না করুন, এটি বিষাক্ত সাপের বিষের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। যদি কেউ ভুল করে এই বীজের ভেতরের অংশ চিবিয়ে গিলে ফেলে, তবে শরীরের অঙ্গপ্রত্যঙ্গ বিকল হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষ করে বাচ্চারা একে খেলনা ভেবে বা মিষ্টি ভেবে মুখে দিতে পারে। তাই আপনার আশেপাশে বা বাড়ির আঙিনায় এই গাছ থাকলে এখনই সাবধান হন। সুন্দর মানেই কিন্তু নিরাপদ নয়। ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদের এই মরণ ফাঁদ সম্পর্কে সচেতন করুন। ধন্যবাদ।